বলো,
গেলে আমি পোকা তোমার দেখিলে আমি ছাঁকা খানিকে তাকে পোকা গেলে ওরে বাবা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার বল।
আর সেই ইয়ে বানর কিরম করে হাঁটছে পড়ে গিয়ে লেগে গিয়ে, ও বাবা ও বাবা ও বাবা। আর সেই এটা রামগরুড়ের ছানা।
ওই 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 ঘুরে ঘুরে
আমার দিকে তাকিয়ে এরম করে
ভয় তুলো না।
পড়ে যায়, পড়ে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বল।
ওমা ওমা ভয় তোলো না, না ওমা ওমা নেই তোমার তুলনা।
ওমা মামা ভয় করো না, ওমা ভয় করো না, ভয় করো না।
অম্মা নেই তোমার তুলনা, বলো। হ্যাঁ,
আর তোমাদের স্কুলে কি কি মানে হয়, পেয়ার হয়, একবার দেখিয়ে দাও, বলে দাও।
আর জনগণটা বললাম
ভালো
এসব ছাড়ো, ভারতের বাধ্য।
বিধাতা জয় হে জয় হে জয় হে জয় হে। না দেখি আমি খানিকে বলে কাটবো গেলে বাবা
আর কি জানো বলে দাও, রামগরুর ছানা নাকি?
ছানা
আর কই হয়নি তো, কি করে কি বললে? আমি তো ভালোই করে বুঝতে পারলাম না। কই তোমার মাছ কই দেখি, কি মাছ ধরে রেখেছো এখানে? এই তো এত বড় একটা পুঁটি মাছ, তুমি এত খাবার দিয়েছো? ওই দেখো মাহি কত খাবার দিয়েছে, মাহি খাবার দিয়েছে বলে তাই মাছ খেয়ে খাচ্ছে। হ্যাঁ ওই তো কেমন করে খাচ্ছে দেখো মাহি। আর কি দিয়েছো ওতে? ও আটার সঙ্গে একটু মুড়িও দিচ্ছ? তো গপ গপ করে খাচ্ছে মাহির মাছ। কে গে এখানে আমাদের বাগানে কে এসছে?
টমেটো ভূত বল, টমেটো বল, আমি টমেটো ভূত বল, ভয় দেখা।
মাহি টমেটো ভূত তো এটা। হ্যাঁ টমেটো গাছের গোড়ায় এসছে, এটা কি টমেটো ভূত? এটা কি মাহি? হ্যাঁ
ভালো করে বল, মার দিকে চেয়েছে, ভালো করে বল।
তুমি টমেটো পেড়ে নিয়ে যাচ্ছ না টমেটো গাছের এখানে লুকিয়ে আছো? টমেটো ভূত? না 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 না, এখন পেরো না, এখন পেরো না, সবুজ সবুজ। এটা কি হচ্ছে মাহি?
জাদু করছো?
কই কেমন আরেকবার জাদু করে দেখি দাও, তোমার জাদু মন্ত্রটা একবার দেখি দাও।
জাদু করে আরেকবার আরেকবার করে দাও, আরেকবার করে দাও।
কি জাদু মন্ত্রটা কি একবার বলবে তো?
কি জাদু মন্ত্রটা বলবে তো মুখে?
যাও, আমি ভ্যানিশ হয়ে গেলাম, আমি আর নেই। মাহি তোমার দাঁতটা দেখি, কই দেখি, কই তোমার দাঁতটা দেখো, এই তো দাঁত, দেখি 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 দেখি, এই দাঁত ফোকলা হয়ে গেছে কেন? কি করে হয়েছে বাবু দাঁতটা ভেঙে গেছে? কি করে দাঁত ভেঙে গেছে বলো, তুমি বলবে না মাহি? দাঁতটা কি করে ভেঙে গেছে বলো? হ্যাঁ কই দাঁতটা দেখি একবারে ই করে ই করে দেখি তো। এ বাবা দাঁতটা ভেঙে গেছে, বাচ্চা পড়ে গিয়েছে, সেখান থেকে দাঁতটা পড়ে ভেঙে গেল। ও মাহি তোমার হাতে ও দুটো কি দেখি তো, আবার আলো জ্বলছে তো, ওটা কি বাবু নীল কালারের? দেখি ওটা কি?
ওরে বাবা, এটা তো এরোপ্লেন। হ্যাঁ, আর ওইটা কি দেখি, ওটা সবুজ মতো, ওটা কি? এটা তো গাড়ি তো, ওটা কি রেসিং কার মাহি? হ্যাঁ, তোমার মন খারাপ কেন বাবু? কী গো, মনটা খারাপ কেন? এইসব খেলনা নিয়েও মন ভালো হচ্ছে না?
তোমাকে আমি লাল খেলে।
ওটা কি? এই দাঁত ভেঙে গিয়েছে মাহির, একটা দাঁত ইঁদুরে নিয়ে চলে গেছে। ইঁদুর কেমন করে নিয়ে গিয়েছে বাবু? ইঁদুরে নিয়ে গেছে না তুমি পড়ে গিয়ে ভেঙে গিয়েছো গো? হ্যাঁ,
একবার জাদু মন্ত্র করে দে তো,
জাদু মন্ত্র করে দাও, দিলে দেখবে তোমার দাঁত আবার চলে আসবে।
জাদু মন্ত্র করে দে, চোখ বন্ধ করে।
এত ছোট বাচ্চা দাঁত পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, নাহলে এমনি এত তাড়াতাড়ি তো ভাঙে না। না,
বারলো এসেছে, একটা ছেলেকে ধরে খেয়ে নিয়েছে,
ধরে খেয়ে নিয়েছে না কামড়ে দিয়েছে?
কামড়ে দিয়েছে,
কামড়ে দিয়েছে,
আর একজনকে, আর একজনের কান কেটে নিয়েছে, আর একজনের,
কান কেটে নিয়েছে, নাক কেটে দিয়েছে,
মা কেটে
তুমি দেখেছো বাবা বাইরে বেরিও না, দেখেছো যারা একা একা ঘোরে কেমন করে নিয়ে যাচ্ছে, তাদের কামড়ে দিচ্ছে।
সব হসপিটালে নিয়ে গেছে বলে দাও।
সব হসপিটালে নিয়ে গিয়েছে।
ও বাবা, আমাদের এখানে এসছে বাঘরোল। তোমার ভয় করছে?
না,
বাইরে একা যেও না।
যাব না।